আসসালামু আলাইকুম। এই বহুতল বিল্ডিংয়ের নিচে দাঁড়া রয়েছি। তো আজকে কিন্তু বিল্ডিং দেখাইতাম না বা বাড়ি দেখাইতাম না, এই যে নিচের থেকে এই বিল্ডিংয়ের উপরে যে উঠে ওই ওই জিনিসটাই আজকে দেখামু। জিনিসটা কি লিফট। আজকে লিফট সম্বন্ধে আজকে ভিডিওটা, চলেন যাই। কম জায়গার মাঝে কিন্তু এই বহুতল ভবনটা নির্মাণ করছে, তো বিল্ডিংটাও খুব ভালো লাগতেছে দেখা। তো এই যে বিল্ডিংটার ভিতরে ঢুকি প্রবেশ করি, এই যে এখানে আছে আপনার পার্কিং ব্যবস্থা করা আছে, তো জায়গাটা ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ জি, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো আপনার এই লিফট সম্বন্ধে যদি একটু বলতেন।
আচ্ছা, আমার এই লিফটটা হলো ফুজি, বেসিক্যালি ওয়ার্ল্ড যেটা ফুজি ডোমিনেট করে সেই ফুজি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা মূলত ইম্পোর্ট করা হয়েছে চায়না থেকে। আর চায়না থেকে এটা হলো আপনার eight person six thirty K G মূলত, এটা সিক্স থার্টি কেজি।
চায়না থেকে, হুম, আচ্ছা, বহন করে এটা, হ্যাঁ,
এই লিফটটা মানে ক্লায়েন্টের, এছাড়াও আমার আরেকটা লিফট ছিল, সেম লিফট দেখে উনি এটা ছাড়া বিকল্প নিবে না, সেজন্য আমি বাধ্য হয়েছি বেসিক্যালি যে এটা দেওয়ার জন্য।
হুম হুম,
আর এটা যে বিল্ডিং ওনার, উনি থাকে সৌদি আরবিয়াতে, ওনার কথা হলো যে আমাকে লিফট দিতে হবে কোয়ালিটির লিফট।
আচ্ছা, হুম
তো যেহেতু উনি কোয়ালিটি লিফট চাচ্ছেন, সেহেতু আমার অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করা লাগতেছে বেসিক্যালি।
হুম, আচ্ছা,
আর আমাদের দেশে অ্যাভেলেবেল ব্যাঙের ছাতার মতো লিফট আছে, ওই আপনার লিফটে কোনো সেফটি নাই, কিছু নাই। মানে নর্মালি আমি বেসিক্যালি ইঞ্জিনিয়ার, আমি দুবাইতে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম প্রায় আপনার আট বছর, এবং কোনি ফুজি লিফট কোম্পানির ট্রাবল শুটার হইতে টেকনিক্যাল চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত ছিলাম দুবাইতে।
হুম হুম,
যাক, বেসিক্যালি এখন বাংলাদেশে আসছি, লিফটের সাথে জড়িত, যেহেতু আমার প্রফেশনাল ইঞ্জিনিয়ার, লিফটের সাথে আমার কাজ করতে হয়। তা আমি প্রথমত লিফট সেকশানে টেকনিক্যাল পার্সন হিসেবে কাজ করেছি, এখন ব্যবসাতে আসছি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা এখন কুমিল্লাতে, যেহেতু আমি বেশি দিন ধরে আসলে ব্যবসাটা করতেছি না, আজকে পাঁচ ছয় বছর। আমার এর মধ্যে ঢাকাতে কিছু লিফট আছে, কুমিল্লাতে লিফট আছে, তারপর অন্যান্য চাঁদপুর, অন্যান্য জি সারা জি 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 জি।
ওভারঅল বাংলা বাংলাদেশেই সার্ভিস দিয়ে থাকেন।
এখন বেসিক্যালি আমার যে লিফটটা, এই লিফটটাতে আমি বেসিক্যালি বেশি থিঙ্ক, মানে আমি চিন্তা করি সেফটি।
হুম হুম,
আমরা যদি কোনো কিছু, একটা লিফট মানুষের জীবনের থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কিছু নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনি অনেক টাকা খরচ করে লাগালেন কিন্তু আপনার নিরাপত্তা নাই, তাহলে আপনার এটা সেফটি ভায়োলেট এক কথায়।
হ্যাঁ,
তো যেখানে সেফটি থাকে না, সেখানে আমাদের দেশে নব্বই পার্সেন্ট লিফটে কিন্তু সেফটি কম।
হুম
কারণ আসলে এটা আমাদের টেক বেসিক্যালি যারা বিজনেস করে ওনারা ইঞ্জিনিয়ার না বেসিক্যালি, মোস্ট অফ হয়তো দুই তিনজন বা পাঁচজন ইঞ্জিনিয়াররা বিজনেস করে, ওনাদেরটা হয়তো সেফটি ওনারা দেখে।
হুম হুম।
আর বেসিক্যালি আমার প্রত্যেকটা প্রজেক্ট আমি নিজে এনশিওর করি সেফটি হয়তো মেকানিক্যাল প্রত্যেকটা জিনিস যে ওরা প্রপারলি ইনস্টল করেছে কিনা, প্রপারলি কমিশন করেছে কিনা, তারপরে আমার প্রজেক্ট আমি হ্যান্ড ওভার করি।
আরেকটা ক্ষেত্রে হলো লিফটে অনেকে উঠতে ভয় পায়, সে চিন্তা করে যদি আমি মাঝপথে কারেন্ট জায়গায় আমি তো লিফটে আটকাই যাবো গা, এই ক্ষেত্রে কি করণীয় আছে আপনাদের লিফটে?
জি জি জি। আসলে এটা যে এখন আধুনিক প্রযুক্তি, এই লিফটের সাথে ওটার নাম হলো এআরডি।
হ্যাঁ, হুম
মানে আপনি যদি কোথাও আটকিয়ে যান, এটা নিয়ারেস্ট ফ্লোর আপনাকে সে ল্যান্ড করে বের করে দিবে, ডোর ওপেন করে দিবে।
হুম
এটা নাম A R D auto rescue drive.
হুম
Auto rescue ড্রাইভটা এটা আজকে সাত আট বছর প্রত্যেক লিফটের সাথে এনশিওর করে। যেহেতু আমাদের দেশে ব্যয়বহুল জেনারেটর অনেকে চাচ্ছে না, তো এটা আপনার নিয়ারেস্ট ফ্লোরে, আপনি আতঙ্কিত হওয়ার কিছু নেই।
নিয়ারেস্ট ফ্লোরে গিয়েও আপনাকে অটোমেটিক ডোর ওপেন করে দিবে।
হ্যাঁ,
আফটার থার্টি সেকেন্ড পরে যে কিন্তু আপনার পাওয়ারটা পাবে এআরডি, মানে যেটা ব্যাটারি টাইপ, তো পেয়ে আপনি নিয়ারেস্ট ফ্লোরে যাবেন, যে আপনি এক্সিট হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ভিতরে থাকেন তাহলে কিন্তু লক হয়ে যাবে, আপনি যতক্ষণ আবার ইলেকট্রিসিটি রিটার্ন না আসবে আপনি এটা পাচ্ছেন না।
হুম, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা আপনি সেফটি, হান্ড্রেড পার্সেন্ট সেফটি। যেমন এটার বাফারে একটা সেফটি আছে, এই যে ইন্টারকম এটা একটা সেফটি, ফায়ার অ্যালার্ম একটা সেফটি, তারপর আদারওয়াইজ এখানে আপনার সেফটি বলতে যেমন আপনি এআরডি এটা একটা সেফটি, তারপরে যে আপনার ফুল হাইট সেন্সর, এই যে এখানে হাত দিলে দেখবেন এখন দরজাটা খোলা, এটা দেখবেন বন্ধ হইতে চাইলে আমি হাত দিব, দেখবেন যে এটা আসলে অটোমেটিক ই হয়ে যাচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন একটু আপনি আপনি হাত দিয়েন, এটা বন্ধ হইতে চাইলে এখনই বন্ধ হবে, আফটার ফাইভ সেকেন্ড বন্ধ হয়ে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, ফাইভ সেকেন্ড না?
হ্যাঁ, এবারে দেন অটো রিটার্ন চলে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, হুম।
মানে এটা হলো ফুল হাইট সেফটি। মানে মূল কথা হলো ক্লায়েন্ট এখন চায় যে পয়সা যাক, আমার ম্যাটেরিয়ালস কোয়ালিটিটা ভালো।
এখানে প্রেজেন্ট আছে যে ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাই, উনি তো বহুতল বাড়ি নির্মাণ করে। এই বাড়ি নির্মাণের ক্ষেত্রে আপনাদের লিফটের যে ব্যবস্থাপনাটা, ওইটা কিভাবে তৈরি করেন?
জি। জি, ধন্যবাদ আলামিন ভাইকে।
হুম
আসলে হাইরিস বিল্ডিংগুলোতে এখন অনেকটাই বেশি মানুষ লিফট পছন্দ করে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে ইজিভাবে উঠানামা করার জন্য। তো ইজিভাবে উঠানামা করতে যায় যদি সেটা আমার ইজি না হয়, অর্থাৎ আমার জটিলতা থাকে, তাহলে এটা সমস্যায় থেকে যায়। সে কারণে যখন একটা সিভিল ইঞ্জিনিয়ার ড্রয়িং করবে, এই ড্রয়িংয়ের ক্ষেত্রে এই বিল্ডিংয়ের এরিয়া কত, কত লোকজন এনে বসবাস করবে, সেই বসবাস অনুযায়ী পার ডে কতজন লোক নামবে, সেই অনুযায়ী আমার লিফটের সাইজটা দিতে হবে।
হুম,
অর্থাৎ আমি ড্রয়িং করার সময় লিফটের সাইজ কত হবে সেটা যদি আমি এনশিওর না করি, তাহলে যখন লিফট কোম্পানি লিফট করতে আসবে তখন দেখা যাবে ওনাকে বলবো যে আমাকে এত প্যাসেঞ্জার একটা লিফট দেন, তখন দেখা যাবে যে এই এরিয়া অনুযায়ী উনি প্যাসেঞ্জার লিফটটা দিতে পারবে না।
হ্যাঁ, হুম,
সেই কারণে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ার যারা ড্রয়িং করবেন বা যারা এই আগে বিল্ডিংয়ের কাজ করবেন, অবশ্যই লিফটের সাইজটা যাতে উনি কনফার্ম থাকে যে এই সাইজ হলে এই প্যাসেঞ্জারটা আমার ওকে হবে, ঠিক আছে।
ওকে।
আমাদের বেসিক্যালি আপনার যদি লিফট নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের লিফটের আপনি এনশিওর থাকতে পারেন, যেহেতু বেসিক্যালি আমি ইঞ্জিনিয়ার, লিফটের ইঞ্জিনিয়ারিং সেকশনগুলি, এটা একটা ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইলেকট্রোমেকানিক্যাল সাবজেক্ট বিষয়টার মধ্যে আছে। এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স তিনটা ডিভাইস দিয়ে এলিভেটর। আপনি যদি এলিভেটর এনশিওর করতে হয়, আপনি সেফটি এবং ভালো এলিভেটর পেতে চান এবং সস্তা বা আপনার গুণগত মান বা আপনার সব কিছু নিয়ে, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা হোপফুলি আপনাদেরকে মেনটেন্যান্স হইতে এ টু জেড লিফট যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা নিয়ে বৃহৎ সারা বাংলাদেশে আমরা এটা নিয়ে সার্ভিস দিচ্ছি এবং আমাদের ঢাকা, কুমিল্লা বিভিন্ন জায়গায় আমাদের অফিস আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আশা করি একজন একটি ভালো লিফট এবং স্মুথ নিরাপত্তা, মানে আপনি যেটার জন্য অনেক সময় ভয় পান যে লিফটে চড়তে ইয়া, ইনশাল্লাহ কমফোর্টেবল আপনি লিফট চড়তে পারবেন যদি আমাদের সহযোগিতা নেন।